প্রবাসে থাকলে কত ঝড় বৃষ্টি কতটাই যে সহ্য করতে হয়, তো যারা প্রবাসে থাকে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে। আমি না আগে এই কথাটা বুঝতাম না, ভাবছি আগে কত ভালো প্রবাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছেন আল্লাহর রহমত অনেক ভালো আছেন। তো এদিকে দেখতে পারছেন আমরা রেডি হয়ে গেছি, ব্যাগপত্র এই যে দেখতেই পারছেন ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিছি, আর অল্প কাপড় আছে সেগুলো গুছিয়ে নেব। তো আমিও রেডি হয়ে গেছি, ভাইস্তা ওইদিকে রেডি হইতেছে, আপনাদের ভাইও কিন্তু রেডি হইতেছে। তো কথা হয়েছে আমরা এখন কোথায় যাব, তো এখান থেকে আমরা চলে যাব, এখানে আর থাকবো না। এখানে আমরা 4 মাস থাকলাম দীর্ঘ। আমরা তো আরেক জায়গায় ছিলাম, ওইখান থেকে এখানে আসছিলাম। তো এখন এখান থেকে চলে যাব। তো এখান থেকে কিসের জন্য চলে যাব? তো একদিন আপনাদের ভাইয়ের সাথে ঝগড়া লাগছিল, আমাদের সাথে সবার সাথে আর কি, মালিকের সাথে ঝগড়া লাগে আপনাদের ভাই বলছিল যে মানুষ দিস, আমরা এখানে থাকবো না, চলে যাব। তো তার জন্য কালকে বলছে আপনাদের ভাই, আজকে মালিকে কইতাছে যে তোরা আজকে যা, মানুষ আছে, মানুষ পাওয়া গেছে, আসবে আজকে, তোরা রুম টুম খালি করে দে। তো সারা রাত কাম করছি, আমিও করছি, আপনাদের ভাইও করছে, ভাইস্তাও করছে। সকালবেলা একটুকা ঘুমাইছি, এখন বাজে হয়েছে 8টা মান বাজবে আর কি এখন। তো সকালবেলা ঘুমাইছি, হপাই মানে ঘুমাইছি, আর মালিকে আইসা বলতাইছে যে ওট ওট, তোরা জাগা জাগা, মানুষ আসবে। তো প্রবাসের মানুষ আসলে আপন বলতে কেউ থাকে না। প্রবাসে নিজে নিজে আপন বলতে ঘর বাড়িঘর বলো, মানুষ বলো, কেউ কিন্তু থাকে না। তো আর কি করবো, অন্য মানুষ আমাদের নিজের মানুষ না, আমাদের চিনা কিনা কিছু না। তো আমাদেরকে বললো, আমরা সকালবেলা উঠে জিনিসপত্র গুছিয়ে নিয়ে এখন এই যে চলে গেতাইছি। তো এখন যাব হয়েছে, আমরা যে আগে আসছিলাম কোম্পানি, যারা মানে আমাদের আগের ব্লগগুলো দেখতে পারছেন তারা বুঝবেন, আর যারা নতুন তারা তো অবশ্যই বুঝবেন না আমরা কোথায় গেতাইছি। আমরা যে আগে 2 বছর ছিলাম ওইখানে এখন গেতাইছি, কিন্তু ওই মালিকরও আমরা ফোন টোন কিছু করি নাই যে আমরা যাবো বিলা। তো যাই দেখি ওইখানে মানুষ আছে কি না, ওইখানে কি অবস্থা তাও জানি না। তো এখন কোথায় যাব? ওই যে বললাম না, প্রবাসে আপন বলতে নিজা বাড়ি ঘর বা আপন বলতে কিছুই থাকে না, তাই না? তো এখানে আমরা বাইরটার হয়ে যে স্টেশনে এসে পড়ছি, এখন এখান থেকে বাস নিয়ে একদম ওইখানে চলে যাব। তো আপনাদের বাড়ির মানুষ যারা বিদেশে থাকে তাদেরকে অবশ্যই অবহেলা করবেন না, কারণ তারা খুবই কষ্ট, মেহনত, খুবই ঝামেলা সহ্য করে কিন্তু টাকাটা ইনকাম করে। টাকাটা ইনকাম করা এতটা কিন্তু সহজ না যারা বিদেশে থাকে। বাড়িতে থাইকা টাকাটা ইনকাম করা আসলে খুবই সহজ আমার মনে হয়। আমি যেটা মানে দেখতাইছি এখানে আইসা, সেই জন্যই বলতাইছি যে আমার কাছে মনে হয় যে বাড়িতে থাইকা নিজের খায়ে নিজের বাড়ির থেকে বের হয়ে কাম করে নিজের রুমে আইসা আরাম করাটা আমার কাছে বেস্ট ভালো মনে হয় বিদেশে থাকার থেকে। হয়তো বিদেশে দুইটা টাকা বেশি পাওয়া যায়, আর গ্রামে থাকলে হয়তো দুইটা টাকা কম পাওয়া যায়। ওই দুইটা টাকা কম যে পাওয়া যায় ওইটার মধ্যে যত একটা মজা আছে, এই বিদেশে বেশি টাকা পাওয়া যায় ওইটার মধ্যে কিন্তু অতটা মজা নাই। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে তোমরা ঝগড়া করছো কেন?
তো এর।
তো আমরা ঝগড়া করছি কেন, তো সব কথা তো আর সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তো আমরা যে আসিলাম মালিকটা কাছে, এত বাজে মালিক, তার মানে এতটা খারাপ, আমাদেরকে ঘুমই পাড়তে দেয় না। আমরা যদি আইসা একটু ঘুম শুইছি, একটু পরে দরজা মানেই করছে যে উঠ উঠ, অর্ডার আইসে বানা। যে সময় ইচ্ছা সে সময় মানে অর্ডার আসলে বানিয়ে দিতে হয়েছে। আমরা ওই যে সারা রাত কাম করে সকালবেলা শুইছি, সকালবেলাও ফোন মারছে। আর এত ফোন মারা মারছে, মানে কোনো সময় আমরা যে একটু আরাম করব কাম টাম করে, সেই আরামের সময়টা আমরা পাই নাই। আর আমাদেরকে এত বাজে খাবার মানে খাওয়ার জন্য দিছে, আসলে তো এগুলো কথা কওয়া যায় না, এগুলা ভালো লাগে না খাওয়ার কথাও কইলে, তাই না? তো যাই থাক, ওইখান থেকে আমরা এখন আইসা পড়লাম, আমাদের ভালোই হয়েছে ওইখান থেকে আসলাম, এতটা কষ্ট করার থেকে আইসা বললাম আমাদের ভালো হয়েছে। কিন্তু এখন কথা হয়েছে আমরা যে আগে কাম করব ওইখানে গেতে আইসি, দেখি যাওয়ার পরে কি হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।